ব্যাংকের তুলনায় হাতে টাকা রাখার প্রবণতা বাড়ছে গ্রাহকদের। এক মাসের ব্যবধানে গ্রাহকের কাছে এমন টাকার পরিমাণ বেড়েছে প্রায় ৬,৫০০ কোটি টাকা। ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতির কারণে মানুষের ব্যয় বেড়েছে, তাই কমেছে সঞ্চয় প্রবণতা। সম্প্রতি কিছু ঘটনায় ব্যাংকের প্রতি আস্থাহীনতা দেখা দিয়েছে। বিশ্লেষকদের ধারণা, সেই কারণেও কেউ কেউ হাতে বেশি টাকা রাখছেন।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ঋণের সুদহার বাজার ব্যবস্থার উপর ছেড়ে দেওয়ার পর বেড়েছে আমানতের সুদহারও। তারল্য সংকট কাটাতে ১২% বেশি সুদে আমানত নিচ্ছে অনেক ব্যাংক। এরপরও ব্যাংকের পরিবর্তে হাতে টাকা রাখার প্রবণতা বেড়েছে গ্রাহকদের মাঝে। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত বছরের নভেম্বর থেকে নিজের কাছে টাকা রাখার প্রবণতা শুরু হয়। চলতি বছরেও তা অব্যাহত রয়েছে। সর্বশেষ মে মাসে ব্যাংকের বাইরে নগদ টাকার পরিমাণ দাঁড়িয়েছে ২,৭০,৬৫৮ কোটিতে, যা আগের মাসের চেয়ে প্রায় ৬,৫০০ কোটি টাকা বেশি। এজন্য মূল্যস্ফীতির পাশাপাশি ব্যাংকের প্রতি মানুষের আস্থাহীনতাকেও দায়ী করছেন ব্যাংকার ও বিশ্লেষকরা।
মানুষের খরচের পরিমাণ অনেক বেড়ে গেছে, সে পরিমাণ আয় হচ্ছে না, সেটা একটা কারণ, হাতে টাকা রাখছে। আরেকটা কথা হলো কনফিডেন্সের জায়গাটা, আরেকটা হলো বিল বন্ডের গভর্নমেন্টের রেটটা হাইতে মানুষের কনফিডেন্স, মানুষ মনে করে যে ওখানে সিকিউর ফিল করি, আমার অ্যাট the same time আমার রিটার্ন হতো ভালো। Bank is a systemically important institution. এখানে একটা ঘটনা ঘটে গেলে সেটার ওভারঅল ইম্প্যাক্ট কিন্তু ব্যাংকের উপরে।
একদিকে যখন মানুষের কনফিডেন্স নষ্ট হয়েছে ব্যাংকিংয়ের উপরে, সেজন্য মানুষজন টাকা রাখতে চায় না। অন্যদিকে তো আসলে মানুষের সেভিংসও কমে গেছে। তো কোভিডের তুলনায় এখনকার সেভিংস প্রায় 5% কমে গেছে জিডিপি। তো সুতরাং মানুষ সেভ করবে কোথেকে? আর অন্যদিকে মূল্যবৃদ্ধির জন্য তো আমার যে এক্সট্রা সারপ্লাস টাকা থাকতো, ওটা তো কেউ এখন সেভ করতে পারতেছে না, ওটা তো আমার এই মূল্যবৃদ্ধির জন্য চলে যাচ্ছে। তো এই চতুর্মুখী কারণের জন্যই ব্যাংকগুলোতে লিকুইডিটি ক্রাইসিস হচ্ছে বা ব্যাংকগুলোতে ডিপোজিট আসতেছে।
বিশ্লেষকরা বলছেন, ব্যাংক একীভূতকরণের উদ্যোগে আস্থাহীনতা বেড়েছে গ্রাহকদের মধ্যে। আমানত ফিরে পাওয়া নিয়েও তৈরি হয়েছে আশঙ্কা, যে কারণে আগেভাগেই ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছেন অনেকে।
মানুষ বিশ্বাস করতে পারতেছে না এখন যে ব্যাংকে টাকা রাখলে পরে টাকা ফেরত আসবে। এই যে সামনে যে এই যে কিছুদিন আগে যে একটা ঢেউ তুললো এই মার্জিং করার, তাই না, ও তো মানুষ আরও ভয় পেয়ে গেছে, তাই না? তো মানুষজন ভাবতেছে কদিন পরে তো ব্যাংকে টাকা রাখলে টাকাই ফেরত পাবো না, সুতরাং দরকার নেই, আমার নিজের কাছে টাকা থাকুক।
মার্জার অ্যাকুইজিশন হলে আমি অ্যাজ এ ডিপোজিটর ওই ব্যাংকে আমার অবস্থানটা কী হবে, মানুষ কিন্তু বিভিন্ন রকমের কনফিউশনে ভোগে। কনফিউশনের জায়গাটা পরিষ্কার করা দরকার, কারণ কনফিউশন থাকলে কনফিডেন্সের সঙ্গে একটা কিন্তু নেগেটিভ একটা রিলেশনশিপ।
গ্রাহকের আস্থাহীনতায় তারল্য সংকটে পড়েছে অনেক ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ও কলমানি থেকে ধার নিয়ে সংকট সামাল দিতে হচ্ছে। ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠা না হলে বাইরের টাকা ব্যাংকে ফিরিয়ে আনা কঠিন হবে বলেও মনে করেন বিশ্লেষকরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.